শুধু দর্শক, একজন ভুক্তভোগী রুহুল আমিন, উনি নীলফামারী থেকে এসেছেন, সাংবাদিকদের শরণাপন্ন হয়েছেন, ন্যায় বিচার চান এবং ন্যায় বিচার পাবার জন্যই উনি আজকে নীলফামারী থেকে এসেছেন জাতীয় প্রেস ক্লাব এবং সাংবাদিকদের উনি শরণাপন্ন হয়েছেন। আপনি কি চাচ্ছেন? আপনার কাগজপাতি কি আপনি রায় পেয়েছেন কিভাবে, কি বিষয়টা যদি একটু বলতেন আপনার নাম পরিচয় দিয়ে।
আমার নাম রুহুল আমিন, আমি নীলফামারী থেকে আইছি। আমি এটিএম কোর্টে একটা রায় পাইছি, রাস্তা আমার বন্ধ করে দিচ্ছে, চলাচলের রাস্তাটাও আমার।
রায় দেখেন
এই কাগজপাতি আমার কাছে একের পর এক রায় আছে। লাস্টে প্রশাসন আমার কাছে ম্যাজিস্ট্রেট নিয়োগ চাইছে, সে ম্যাজিস্ট্রেট নিয়োগ না দেওয়া এটিএম স্যার আমারে অর্ডার দিছে একশো অষ্টআশি ধারা মামলা করার জন্য। কিন্তু একশো অষ্টআশি ধারা মামলা এটা তো বাদী করতে পারে না, যে কোনো প্রশাসন একজন বাদী হয়ে করতে পারে এবং থানার ওসিপিএফকে নির্দেশ দিতে পারে, কিন্তু সেটা না করে আমারে দিচ্ছে। আমি এই মামলা নিয়ে মামলি আদালতে গেছি, দুইবার মামলা করছি, সেই মামলা আমারে খারিজ করে দিছে। আমি সব জায়গায় ঘুরিয়ে নিঃস্ব হ্যাঁ আমি আজ ঢাকায় আইছি, এখানে ওখানে ওখানে এখানে আমারে পাঠায়। আমি ডিসি স্যারের কাছে দরখাস্ত দিছি, মাননীয় জজ নিগালেট, ওখানে আমি বিচার দিছি, এক জায়গায় আমি বিচার পাই না। এসপি স্যারের কাছে গেছি, এসপি স্যার পাঠায় ডিসির কাছে, ডিসি পাঠায় এসপির কাছে, এসপি পাঠায় আবার ওসি সাহেবের কাছে, ওসি সাহেবের কাছে ধর্না দিতে দিতে আমি লাস্টে নিঃস্ব হয়ে আমার খুব নিরুপায়, আমি আর পারি না। এখানে যেখানে যাই খালি টাকার খেলা, যেখানে যাই খালি টাকার খেলা, আমি এত টাকা কোথায় পাই? এখন আমার চলাচলের রাস্তাটা বন্ধ করে দিছে। আমি রাস্তাটা মহামান্য সরকারের কাছে
কতটুকুন জায়গা আপনার যেতে হয় সেই এলাকাটা?
চলাচলের রাস্তাটা আমার দুই শতক, দুই শতকের উপর আমি চলাচল করি
দুই শতক। কিন্তু আপনার এই বাড়িতে যেতে দিচ্ছে না, এ কারা করতেছে, তাদের নাম কি বলতে পারবেন?
না, বাড়ি যেতে না। হ্যাঁ, নাম কইতে পামু, এই হাসা মাহমুদ, কয়েকজন আছে বিএনপির সংগঠন, এরা সহকারী, এদের জোর দখলে এরা আমাকে বিভিন্ন হুমকি দেয়।
বলেন।
আমি বাড়ি যাইতে পারি না, আমার বাড়ি গেলে বিভিন্ন রকম আমার একশো একটা একশো সাত ধারা মামলা করছে, সে সাত ধারা মামলা তো ওরা বন্ধ দিছে, বন্ধ দেওয়ার বলছে কিছু করবো না, তারপরেও আমি বাড়ি যাইতে পারি না। রাস্তাঘাটে আমার ধরে বিভিন্ন রকম মানুষ দেয় হুমকি দেয়। আমি যখন রায় পেয়েছি, রায় পর পর আমার আরও বিভিন্ন রকম আমার চাপ সৃষ্টি করতেছে।
আপনি ন্যায় বিচারটা চাচ্ছেন কার কাছে?
আমি মাননীয় সরকারের কাছে বিচার চাই। এই বিচার আমি তো আমার চলাচলের আস্থাটা দিলে আমি কোনো আর দাবি চাই না, আমার আস্থাটা চলাচলের খুব কষ্ট হয়ে গেছে।
ও, আপনি প্রধান উপদেষ্টা, সংশ্লিষ্ট উপদেষ্টা, স্বরাষ্ট্র উপদেষ্টা, আইন উপদেষ্টা, সকলের কাছেই ন্যায় বিচার চান, ঘরে ফিরতে চান, বাড়িতে যেতে চান।
স্বরাষ্ট্র এদের কাছে হ্যাঁ বিচার চাই, ন্যায় বিচার চাই আমার। হ্যাঁ, ইচ্ছা করলে এটা ডিসি সাহেব ওয়ান টাইমে খুলে দিতে পারে রাস্তাটা, কিন্তু কেন দেয় না আমি কোনো বুঝি না। আমার কোনো যদি উপায় থাকতো, আর যদি কোনো জমি থাকতো, আমি সেই জমি ব্যবস্থা করে আমি এটা ব্যবস্থা করতাম, কিন্তু আমার ওই দুই শতক ভূমির উপর আমি চলাচল করি, এটা তিন চারটা পরিবার চলাচল করে আমার ওই রাস্তাটার উপর দিয়া, সব নিঃস্ব করে বন্ধ করে দিছে।
আপনি আপনি কি করেন এলাকায়?
আমি ব্যবসা করতাম, আমি আন্দোলনের সময় ব্যবসা বাণিজ্য নষ্ট করার পর পাঁচই আগস্টে ব্যবসা বাণিজ্য নষ্ট করছি। দুই হাজার চোদ্দো সালে ব্যবসা নষ্ট হয়ে গেছে আমার কাঁচামালের ব্যবসা, এখন আমি নিশ্চয় ঘুরে বেড়াইতেছি।